আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আজকের টপিক parts of speech এর 13তম ক্লাস। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমে এক নজর দেখে নিব। প্রশ্ন, Reciprocal Pronoun কাকে বলে উহা উদাহরণ সহ আলোচনা করো। প্রশ্ন, Reflexive Pronoun কাকে বলে উহা উদাহরণ সহ আলোচনা করো। Reciprocal Pronoun, যে pronoun দ্বারা দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তাকে Reciprocal Pronoun বলে। যে pronoun দ্বারা দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তাকে Reciprocal Pronoun বলে। Reciprocal Pronoun হলো দুইটি, যথা each other, one another. Each other হলো সিঙ্গুলার, ওয়ান অ্যানাদার হলো প্লুরাল। ইচ আদার এর ব্যবহার যখন দুইজন ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তখন ইচ আদার ব্যবহার হয়। যখন দুইজন ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তখন ইচ আদার ব্যবহার হয়। উদাহরণ, Rahim and Shila love each other. এখানে ইচ আদার শব্দটি কি? ইচ আদার শব্দটি হলো Reciprocal Pronoun. এই বাক্যে ইচ আদার শব্দটি কেন বসেছে? এই বাক্যে রাহিম অ্যান্ড শিলা দেওয়া আছে। এখানে রাহিম এবং শিলা দ্বারা দুইজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে, তাই এ বাক্যে ইচ আদার শব্দটি বসেছে। Two friends love each other. এখানে ইচ আদার শব্দটি কি? ইচ আদার শব্দটি হলো Reciprocal Pronoun. বাক্যে ইচ আদার শব্দটি কেন বসেছে? এ বাক্যে টু ফ্রেন্ডস দেওয়া আছে। টু ফ্রেন্ডস এর অর্থ হলো দুইজন বন্ধু। দুইজন বন্ধু দ্বারা দুইজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে, তাই ইচ আদার শব্দটি বসেছে। ওয়ান অ্যানাদার এর ব্যবহার যখন দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তখন ওয়ান অ্যানাদার ব্যবহার হয়। যখন দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তখন ওয়ান অ্যানাদার ব্যবহার হয়। উদাহরণ, They love one another.
এখানে ওয়ান অ্যানাদার শব্দটি কি? Reciprocal pronoun. One another শব্দটি এখানে কেন বসেছে? এই বাক্যে দে শব্দটি দেওয়া আছে। দে এর অর্থ হলো তারা। তারা দ্বারা দুইয়ের অধিক ব্যক্তিকে বোঝানো হচ্ছে, তাই ওয়ান অ্যানাদার শব্দটি বসেছে। Farmers help one another on a cooperative farming. এখানে ওয়ান অ্যানাদার শব্দটি কি? Reciprocal pronoun. এই বাক্যে ওয়ান অ্যানাদার শব্দটি কেন বসেছে? এই বাক্যে ফার্মার্স শব্দটি দেওয়া আছে। ফার্মার্স এর অর্থ হলো কৃষকগুলো। কৃষকগুলো দ্বারা দুয়ের অধিক ব্যক্তিকে বোঝানো হচ্ছে, তাই ওয়ান অ্যানাদার শব্দটি বসেছে। Reflexive and emphatic pronoun. Personal pronoun এর সঙ্গে যখন সেলফ বা সেলভেজ যুক্ত হয়ে বাক্যে অবজেক্ট হিসাবে বসে তখন তাকে Reflexive Pronoun বলে। পার্সোনাল প্রোনাউন এর সঙ্গে যখন সেলফ বা সেলভেজ যুক্ত হয়ে বাক্যে অবজেক্ট হিসাবে বসে তখন তাকে Reflexive Pronoun বলে। Reflexive Pronoun হলো দুইটি, যথা সেলফ, সেলভেজ। সেলফ হলো সিঙ্গুলার, সেলভেজ হলো প্লুরাল। উদাহরণ, She killed herself. এখানে হারসেলফ শব্দটি কি? হারসেলফ শব্দটি হলো Reflexive Pronoun, কারণ হার শব্দটি হলো third person singular personal pronoun. এই পার্সোনাল প্রোনাউনের সাথে সেলফ যুক্ত হয়েছে এবং হারসেলফ শব্দটি বাক্যের অবজেক্ট হিসাবে বসেছে, তাই হারসেলফ শব্দটি Reflexive pronoun. They killed themselves. এখানে দেমসেলভেজ শব্দটি কি? দেমসেলভেজ শব্দটি হলো Reflexive Pronoun, কারণ দেম শব্দটি হলো third person plural, third person plural personal pronoun. এই পার্সোনাল প্রোনাউনের সাথে সেলভেজ যুক্ত হয়েছে, তাই এবং দেমসেলভেজ শব্দটি বাক্যের অবজেক্ট হিসাবে বসেছে, তাই দেমসেলভেজ শব্দটি Reflexive Pronoun. সিঙ্গুলার সাবজেক্ট হলে পার্সোনাল প্রোনাউনের শেষে সেলফ যুক্ত হয়, আর প্লুরাল সাবজেক্ট হলে পার্সোনাল প্রোনাউনের শেষে সেলভেজ যুক্ত হয়। ইমফ্যাটিক প্রোনাউন, যে Reflexive Pronoun কোনো সাবজেক্টের ঠিক পরে বসে এবং তার ওপর জোর প্রদান করে তাকে ইমফ্যাটিক প্রোনাউন বলে।
যে Reflexive Pronoun কোনো সাবজেক্টের ঠিক পরে বসে এবং তার উপর জোর প্রদান করে তাকে ইমফ্যাটিক প্রোনাউন বলে। উদাহরণ, I myself did it. এখানে মাইসেলফ শব্দটি কি? আমরা জানি মাইসেলফ শব্দটি হলো Reflexive Pronoun, কিন্তু এখানে Reflexive Pronoun হবে না, এটি হবে ইমফ্যাটিক প্রোনাউন, কারণ এ বাক্যে সাবজেক্টের পরে মাইসেলফ শব্দটি বসেছে, তাই মাইসেলফ শব্দটি ইমফ্যাটিক প্রোনাউন হবে। He himself went to school. এখানে হিমসেলফ শব্দটি কি? আমরা জানি হিমসেলফ শব্দটি হলো Reflexive Pronoun, কিন্তু এখানে Reflexive Pronoun হবে না, এটি হবে ইমফ্যাটিক প্রোনাউন, কারণ বাক্যের সাবজেক্টের পরে হিমসেলফ শব্দটি বসেছে, তাই হিমসেলফ শব্দটি হবে emphatic pronoun. Reflexive and emphatic pronoun কখনোই একা একা কোনো বাক্যের সাবজেক্ট হবে না। Reflexive অ্যান্ড ইমফ্যাটিক প্রোনাউন কখনোই একা একা কোনো বাক্যের সাবজেক্ট হবে না। আজকের টপিকের আলোচনা এই পর্যন্তই শেষ। আমাদের এই টপিকের 14তম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।